আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
শেখ হাসিনাকে ফেরাতে অজ্ঞাত স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের শপথ, ভিডিও ভাইরাল। এটা একটা বেশ ভালো, আস্তে আস্তে আওয়ামী লীগ তার যে ভয় ভীতি কাটিয়ে সংগঠিত হচ্ছে এবং নিবেদিত প্রাণ কর্মীদের হচ্ছে এখনই পরীক্ষা দেওয়ার সময়, যে যারা সুযোগ সুবিধা নিয়েছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে, তারা তো আসলে দেশ ছেড়ে ভেগেছে, পালিয়ে গেছে, তাদের কোনো নৈতিকতা নেই, দেশটাকে শেষ করে দলকে ক্ষতি করে তারা চলে গেছে। এখন যারা পড়ে আছে তাদের মধ্যে কেউ কেউ নিশ্চয়ই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তারই একটা চেষ্টা যে তারা ছড়িয়ে পড়া ভিডিওতে শেখ হাসিনাকে ফেরাতে আওয়ামী লীগের নেতা কর্মীদের শপথ পাঠ করতে শোনা যায়। সাংঘাতিক ব্যাপার। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য মহান বিজয় দিবসে অজ্ঞাত স্থানে বসে দলীয় নেতা কর্মীদের শপথ করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গতকাল সোমবার রাতে দুই মিনিট দশ সেকেন্ডের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। ভিডিও ধারণের স্থান ও সময়ের ব্যাপারে নিশ্চিত হতে পারেনি প্রথম আলো। তবে সেখানে থাকা ব্যক্তিরা বরগুনা আওয়ামী লীগের নেতাকর্মী। নেতাকর্মীদের শপথ পাঠ করান বরগুনা সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ। বোঝা যাচ্ছে যে একটা সাচ্চা কর্মী হবে আগামী দিনে, যে এই দুঃসময়ে সাহস করে শপথ বাক্য পাঠ করাচ্ছে। ছড়িয়ে পড়া ভিডিওতে নেতাকর্মীদের বলতে শোনা যায়, গৌরবময় মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ, চারদিকে তাকিয়ে দেখি বঙ্গবন্ধুর সোনার বাংলা মেটিকুলাস প্ল্যানে মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। স্মার্ট বাংলাদেশকে দুর্মূল্যের জিন্দাবাদী কলঙ্কে পরিণত করার ষড়যন্ত্র চলছে। গণতান্ত্রিক ব্যবস্থাকে ছারখার করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে। এই নৈরাজ্যকর পরিস্থিতিতে আমরা মহান সৃষ্টিকর্তার নামে শপথ করছি যে জঙ্গি জামাত, বিএনপির অগ্নি সন্ত্রাস, পুলিশ জনতা খুন, লুটপাট, অবৈধ দখল, নিষ্ঠুর হামলা, গায়েবী মামলার সমুচিত জবাব দেওয়া হবে। নেতাকর্মীদের আরো বলতে শোনা যায়, গরিব দুঃখী মেহনতি মানুষকে সঙ্গে নিয়ে হৃত গৌরব ফিরিয়ে আনবো। জাগ্রত বিবেকবান দেশপ্রেমিকদের ঐক্য গড়ে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন সফল ও নির্বিঘ্ন করার লক্ষ্যে সব কর্মকাণ্ড পরিচালনা করব। প্রয়োজনে নেত্রীর নির্দেশে গণতন্ত্রের যোদ্ধা হিসেবে নিজেদের জীবনকে উৎসর্গ করব। জয় বাংলা।
নিঃসন্দেহে অনেক ডেডিকেশন এবং কমিটমেন্ট এই শপথের মধ্যে ছিল। বিজয় দিবসের ওই অনুষ্ঠানে আওয়ামী লীগের অল্প সংখ্যক নেতাকর্মী একত্র হন। তাদের হাতে বেলুন ও ব্যানার দেখা যায়। ব্যানারে লেখা ছিল, শেখ হাসিনার হাত ধরে জঙ্গি জামাত খতম করো, মুক্তিযুদ্ধ আঁকড়ে ধরো। বরগুনা জেলা ছাড়াও কয়েকটি উপজেলার নাম উল্লেখ করা ছিল ব্যানারে। সেখানে জেলা যুবলীগের সহসভাপতি তৌহিদ মোল্লা, জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান, সদর উপজেলা শ্রমিক লীগের সভাপতি শহীদুল ইসলামকে উপস্থিত থাকতে দেখা যায়। এই বিষয়ে যুবলীগ নেতা আখতারুজ্জামান বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, অথচ তাদের বিজয় দিবস উদযাপনে বাধা দেওয়া হচ্ছে, বীর মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করা হচ্ছে। আর যারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে সরকার তাদের নিয়ে বিজয় র্যালি করছে। আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করি, আমরা মনে করি তিরিশ লাখ শহীদের স্বপ্নের সোনার বাংলা গড়তে হলে শেখ হাসিনাকেই সরকার প্রধানের দায়িত্ব নিতে হবে। জানতে চাইলে অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল হালিম বলেন, ছড়িয়ে পড়া ভিডিওটির ব্যাপারে পুলিশ খোঁজখবর নিচ্ছে, কোথা থেকে ভিডিওটি ছাড়া হয়েছে, কারা ছেড়েছেন সে বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে, এই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এটা আইনগত ব্যবস্থা নিয়ে আর কি আছে, এটা পলিটিক্যাল একটা প্রোগ্রাম, তারা করতেই পারে, আওয়ামী লীগ তার নিষিদ্ধ কিছু না। ব্যাপার হচ্ছে তারা যদি সন্ত্রাস নৈরাজ্য না করে শান্তিপূর্ণভাবে যদি তাদের কর্মসূচি পালন করে, সেই কর্মসূচি বাধা দেওয়া উচিত না। তবে আমি একটু বেশ অবাকই হলাম যে এই দুঃসময়ের মধ্যে যে নেতাকর্মীরা এই সাহস করে এই প্রোগ্রাম করছেন, শপথ নিচ্ছেন, নিঃসন্দেহে আওয়ামী লীগের মধ্যে মানে ব্যাপক না হলেও কিছু সংখ্যক তো ত্যাগী নেতাকর্মী এখনো আছে যারা দলকে বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু দলের যারা প্রধান তারা কি দলকে বাঁচানোর জন্য চেষ্টা করে গেছেন? গত পনেরো বছর দলকে নিঃশেষ করে দিয়েছে। নির্বাচন ব্যবস্থা কবর দেওয়ার সাথে সাথে আওয়ামী লীগ নিজেই কবরের ভিতরে ঢুকে গেছে। এটাই হচ্ছে বাস্তবতা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মানে আক্কল হয় নাই সম্ভবত। পুরো একটা জাতির মধ্যে থাকা এই যে আওয়ামী লীগের বিশাল একটা সার্কেল বা কমিউনিটি আছে যারা দলটাকে ভালোবাসতেন, রাজনীতি করতেন, কিন্তু কোনো রকম সন্ত্রাসী কর্মকাণ্ড, কোনো রকম কি বলা যায় সন্ত্রাসী ভূমিকায় নিজেদেরকে কখনো অবতীর্ণ করেন নাই। তো এখন স্বাভাবিকভাবে সরকার পতনের পর আওয়ামী লীগের যারা সন্ত্রাসীরা ছিলেন তারা যেমন চাপে আছেন, এর বাহিরে ভালো মানুষও যারা আওয়ামী লীগের রাজনীতি করতেন তারাও কিন্তু এক ধরনের চাপে আছেন। এই যখন অবস্থা, সরকারের পক্ষ থেকে বিভিন্ন রকমের অভিযান জোরদার করা হয়েছে, বাংলাদেশে এখনো বিভিন্ন রকম ঘটনাগুলো ঘটছে। তো এরই মাঝখানে আজকে যেই ভিডিওটা আসছে সামনে, এইসব ঘটনার কারণে আরো হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে পড়তে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে জুম মিটিং এর একটা কথোপকথন সামনে এসেছে, যেখানে সাবেক কি বলে যে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম এবং অনলাইন অ্যাক্টিভিস্ট অমি রহমান পিয়ালের একটা বক্তব্য। অমি রহমান পিয়ালের বিয়াল্লিশ সেকেন্ডের একটা বক্তব্যকে ঘিরে একটা সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে প্রতিবাদ এবং সমালোচনার ঝড় উঠেছে। অমি রহমান পিয়াল বলছে, আমাদের জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের শেষ করে দেওয়া। আপনি বুঝছেন লাইনটা, যে আমাদের জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের শেষ করে দেওয়া। সো who is দালাল? এই মুহূর্তে আওয়ামী লীগের ভেরিফাইড অফিসিয়াল ফেসবুক পেজে বর্তমান সরকার, বিএনপি, জামাত, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা প্রত্যেকেই কিন্তু এখানে নানান ধরনের বক্তব্যতে কানেক্ট করা হচ্ছে।
বলা হচ্ছে যে লোকগুলো টেক ব্যাক বাংলাদেশ বলে ইস্ট পাকিস্তান বা চুয়ান্ন বছর আগে নিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। That is খুঁজে খুঁজে প্রতিটি গ্রাম মহল্লায় তাদের শেষ করে দেওয়ার একটা মিশন হওয়া উচিত। That means make a মুক্তিযোদ্ধা। এই মুক্তিযুদ্ধের প্রথম কালেমা হচ্ছে জয় বাংলা। চিন্তা করেন, এইসব বক্তব্যগুলো এই মুহূর্তে কি হিতে বিপরীত হবে না? এমনিতেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় গত দুই তিন দিন দুইটা ঘর তিনটা ঘটনা ঘটেছে। বৈষম্য বিরোধী আন্দোলনের তিনজন নেতা নিহত হয়েছেন। তো এটা নিয়ে স্বাভাবিকভাবে আজকে আমি নিজেই নিউজটা দিছি যে একটা মানে আশঙ্কা তো করা হচ্ছে সামহাও যে এই ঘটনাগুলোর পেছনে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ জড়িত, বাট এখানে ভিন্ন কিছু হতে পারে যে থার্ড কোনো পার্টি এই সিচুয়েশনটার ফায়দা নিতে যাওয়ারও একটা চেষ্টা থাকতে পারে। কিন্তু এখন অমি রহমান পিয়ালের এই বক্তব্য আসার পরে এই যে গুপ্ত হত্যা হয়েছে, তিনজন ছাত্র মারা গেছে, তো এটা কি একটা কানেক্টিভিটি হিসাবে সামনে কি এটা চলে আসবে না যে এই ঘটনাগুলোর পেছনে শতভাগ আওয়ামী লীগই দায়ী? ভিডিওটির সত্যতার বিষয়ে এখনও নিশ্চিত হতে পারেনি গণমাধ্যম, তবে ফেসবুক ভিডিওটি শেয়ার করে প্রতিবাদ জানাতে দেখা গেছে অনেককে। তো এখানে আরেকটা জিনিসও হতে পারে যে এটা এআই জেনারেটেড কোনো বক্তব্য। এই মুহূর্তে মানুষের মধ্যে ভয় কাজ করে যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। এখন এই বিষয়গুলো যখন সামনে আসে তখন এটা নিয়ে আমাদের রিউমার চেক বা ফ্যাক্ট চেক যারা আছে তারা কাজ করে, কিন্তু কেউ কেউ বলছেন যে ভিডিওটা সত্য, এই মুহূর্তে আওয়ামী লীগ এমনটাই চাচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে না ভাই, এটা হয়তো এআই জেনারেটেড একটা ভিডিও। এখানে ভিডিওটি আসার পর অনেকেই আপনার কি বলা হয় যে এটা নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছেন। অমিপিয়াল, নিঝুম মজুমদার, আরিফ যাবতী গংরা যা বলছে তারা তা করছে বলে অনেকের বিশ্বাস। খোঁজে খোঁজে একটা একটা করে জুলাই অ্যাক্টিভিস্টদের খুন করছে। জুলাই অ্যাক্টিভিস্টরা জিন্দা শহীদ, তারা মৃত্যুকে ভয় পায় না, তাই তারা বলে যে তারা বানে ভেসা ভেসে আসা শ্যাওলা না। মানে এখানে অনেক বক্তব্য চলে আসছে। এই মুহূর্তে মানুষ কিন্তু এটারে খাইছে। এখন এখানে সত্য মিথ্যা বা আসলে এআই জেনারেটেড কিনা বা বিভিন্ন ইয়া কিনা, তো এই যে বিভিন্ন স্টেটাস বা বিভিন্ন ভিডিও, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্ট, এগুলো কিন্তু বেশিরভাগ সময় সত্যি হচ্ছে। তবে অমি রহমান পিয়ালের বিষয়টা ক্লিয়ার করা উচিত। আর সাদ্দাম তো সাদ্দামই, এর মতন নেতা যখন ছাত্রলীগের দায়িত্ব পাইছিল, কথার চাপা তো তার ঠিক আছে, কিন্তু ছাত্রলীগের ঐতিহ্য শেষ করছে, দেশটারেও শেষ করছে, দলটারেও শেষ করছে। আমার মনে হয় যে এগুলো নিয়ে সামনে আসলে যদি আপনারা না করে থাকেন, তখন যখন এত বড় একটা ঘটনা সামনে আসছে, এগুলো আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করা উচিত যে না, এটা আমরা করি নাই, এটা এআই জেনারেটেড অথবা সামহাও। আর যদি করে থাকেন তাহলে এটা নিয়ে ক্রেডিট নেওয়ার কিছু নাই, আরও লক্ষ লক্ষ নেতাকর্মীতে বিপদে ফেলতে চাচ্ছেন আপনারা। ভালো থাকুন। আর নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, যে কোনো কিছুতে গা ভাসায় দিয়েন না, সময়টা সামনে অনেক খারাপ যাবে, এটা এখনো অনুধাবন করতে পারছেন না, বাটে বললে টের পাবেন। ভালো থাকুন।